Hello everyone, welcome back to a new vlog. আজকের ভ্লগটা হচ্ছে শিলংয়ের ভ্লগ। শিলংয়ে কে কে গেছো সবার আগে কমেন্ট করে ফেলো, আর কে কোথা থেকে দেখছো সবার আগে এই ভিডিওটাতে কমেন্ট করে ফেলো। সবার আগে তোমরা রিক্যাপ দেখে নাও, এরপরে কিন্তু আমি তোমাদেরকে টোটাল ভিডিওটা ডিটেলসে বলে দেবো।
বউকে অনেকটা মিস করেছি সারাদিন। আর এখন আমি এমনিও ভালো ছেলে, এখন আমি বউ ছাড়া কারোর দিকে তাকাই না, সেটা আমার বউও জানে আর সবাইও জানে। এখন আমি কাউকে পাত্তাও দিই না। তো যারা যারা তা বলে এটা যারা যারা দেখছো বা এই ভিডিওটা যারা দেখবে তারা কিন্তু ভাববে না যে আমি হেভি হাইফাই কিছু ব্যাপার, এসব কিছু নয়। তো না, সত্যি বউকে অনেক মিস করলাম আজকে, সারাদিনই মিস করেছি, কারণ খুব ভালো জায়গায় ঘুরতে গেছিলাম আজকে। তো বউ থাকলে ভালো হতো, নিয়ে আসবো কোনো না কোনো সময়।
আহা, শুনেও কি খুশি লাগে তাই না? আর জায়গাটা সত্যিই ভীষণ সুন্দর। তো বরের মুখ থেকেই তোমাদেরকে ইন্ট্রো থেকে শুরু করে সমস্ত ভিডিওটাই আমি দেখাবো, তো তোমরা দেখে নাও কত খাবারও খেয়েছে, সমস্ত কিছুটাই তোমার বরের মুখ থেকেই, মানে আমার বরের মুখ থেকেই তোমরা শুনে নিতে থাকো যে ও কি বলছে।
সো গাইস, আমি এখন এসছি শিলং বরাপানি লেকে। দেখো লেকটা দেখাচ্ছি, পেছন দিকে আছে, তো ঠিকঠাক দেখাতে পারছি না। আর এখানে বৃষ্টি হচ্ছে, আর বউকে খুব মিস করছি এখন, কারণ বউ আসলে ভালো হতো। ঠিক আছে, অন্যবারে নিয়ে আসবো বউকে। তো তোমাদেরকে ভিডিওটা দেখাতে থাকবো যে কখন ঢুকলাম, কীভাবে ঢুকলাম, রাস্তাঘাট এভরিথিং। তো দেখো এখন বৃষ্টি পড়ছে এখানে, আর ওই দেখো লেক দেখা যাচ্ছে। আর আজকে একটু আলাদাই ড্রেস আপ দিয়েছি।
তো বেসিক্যালি তোমাদেরকে বলে রাখি যে আমি বরের সাথে যাইনি, তার ওয়ান অ্যান্ড অনলি রিজন হচ্ছে আমার বর এখানে অফিসিয়াল কাজে গেছে, আর সেখানে থাকবে প্রায় সাত দিন মতন। এবারে সাত দিনের মধ্যে দু একদিন হয়তো ঘুরতে আমাকে নিয়ে যেত, আমি থাকলে হয়তো খুব বেশি হলে আরও একদিন নিয়ে যেত, কিন্তু এক্সট্রা থাকা হতো। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে হোটেল রুমে বসে থেকে আর ও কাজ করবে, বিজি থাকবে, টাইম দিতে পারবে না, এরমভাবে না ঘুরতে যেতে আমার একদমই ভালো লাগে না। তাই যত সুন্দর জায়গাই হোক না কেন আমি কিন্তু এবারেও যাইনি। আসামে এই রিলেটেড দু মাসের মধ্যে, এক মাসের মধ্যেই মনে হয় দুবার চলে গেল। তো জায়গাটা ভীষণ সুন্দর, ডেফিনেটলি আমি পরেও যাব। ও আরও অনেক কথা বলেছে, তোমাদের সমস্তটাই দেখাবো। তো প্রথমে ও আসামে স্টে করেছিল। আসামে স্টে করার পরে কার কাছাকাছি, যেহেতু ওরা ফোর হুইলারে গেছিলো, ও একটা ফ্রেন্ডকেও নিয়ে নিয়েছিল ওখানেই। তো অফিসিয়াল ব্যাপার স্যাপার, আমি ভাই অত অফিসিয়াল ডিটেলসে যাব না, আমি তোমাদেরকে ঘোরার ভিডিওটাই দেখাচ্ছি। তো জায়গাটা ভীষণ সুন্দর, অ্যাকচুয়ালি নর্থ বেঙ্গল না, অ্যাকচুয়ালি বেঙ্গল তো নয়, উত্তরের দিকে যে কোনো জায়গায় ভীষণ সুন্দর পাহাড়ি এলাকা, আমার বরের ভীষণ পছন্দ। কি সুন্দর অ্যাটমসফিয়ার, আর তার সাথে বর্ষাকাল, খুব স্নিগ্ধ একটা পরিবেশ তৈরি হয়েছিল। তো গাড়িতে করে ওরা চলে গিয়েছিল শিলংয়ে। আমাকেও বলেছিল যে দেখো ঘুরতে আসলাম, দেখলে তোমাকে বলেছিলাম আসতে, তাও তুমি আসলে না। আর আমার বরের আউটফিটটা দেখেছো? আমার বরের যে এত গাদাগুচ্ছের ড্রেসও রয়েছে, ও কিন্তু একটা ড্রেসও পরে না। তো কোথা থেকে কোথা থেকে ও ড্রেসগুলো বের করে আমি তাও জানি না। দেখো ভিডিও তুলেছে আমার বর, কিন্তু একটু একটু করে ভিডিও তোলা শিখছে, কি বলো, আগে তো একদমই তুলতে পারতো না।
আর তারপরে চাও খেয়েছে, যদিও সব কিছুর ভিডিও ও তুলে নিয়ে আসেনি, কিন্তু আমার দেখা দেখি একটু হলেও শিখছে। বেশ ভালো না ব্যাপারটা, ইন্টারেস্টিং লাগছে। তো আমাকে প্রত্যেকটা জিনিসই ও খুব সুন্দর করে ভিডিও করে পাঠানোর চেষ্টা করে, যতটা পারে সত্যিই চেষ্টা করে, কারণ ও খুব ভালোভাবেই বুঝতে পেরে গেছে যে আমি ভীষণ বেশি ভিডিও ফ্রিক, ভিডিও করতে আমি ভালোবাসি। তো আমাকে ও প্রত্যেকবার বারবার করে ভিডিও কল করেছে এবং সব জায়গাগুলো দেখিয়েছে, আমি যাতে খুব খুশি ফিল করি, ঠিক আছে? কারণ আমাকেও দেখাতে পারছে না ওই জিনিসগুলোকে, ওর মন থেকে হয়তো ফিল হয়, তাই ও আমাকে বারবার কল করে দেখায়। কাজের মধ্যেও যখন ঘুরতে যায় তখন সত্যিই দেখায়, এটা বিয়ের আগেও দেখাতো, বিয়ের পরেও দেখায়, কারণ ওর ইন্ডিয়ার তো প্রত্যেকটা জায়গায় ঘোরা হয়ে গিয়েছে, দেশের বাইরেও অনেক জায়গায় ঘুরেছে। তো যাই হোক, কাজের সময় আমি যাই না, কারণ কাজের সময় না বউ নিয়ে গেলে সত্যি ভীষণ অসুবিধেও হয়, কারণ তুমি বউকে বেশি ধ্যান রাখবে না কাজের দিকে ধ্যান রাখবে, এই জিনিসটাতে ভীষণ প্রবলেম হয়। আর তার সাথে সাথে গল্প করতে করতে তোমরা শুধু জায়গাটা দেখে নাও যে কত সুন্দর। আমি ইন ডিটেলস তোমাদেরকে অতটা ভালো করে বোঝাতে পারছি না, কারণ যেহেতু আমি অন স্পটে ছিলাম না, আমি নিজেও তোমাদের সাথে সাথেই দেখছি। আর তার সাথে সাথে বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির মধ্যেও আমাকে বারবার কল করে দেখাচ্ছিলো জায়গাটা, আর সত্যি ভীষণ সুন্দর। এটা একটা লেক, একটা লেক অ্যাকচুয়ালি তো শিলংয়ে অনেকগুলো জায়গা রয়েছে, তাদের মধ্যে একটা জায়গাতেও গেছে, কারণ কাজের মধ্যে ওইখানেও ট্যুর করতে তো যায়নি। আমাকে নিয়ে যদি পরে কখনো যায় ডেফিনেটলি আমি তোমাদেরকে আরও ডিটেলসে ভালোভাবে দেখিয়ে দেবো। তো বৃষ্টি পড়ছিল আর খুব সুন্দর পরিবেশটা দেখো, মানে রোম্যান্টিক পরিবেশ। এখানে অনেক ট্যুরিস্ট ছিল, তো ট্যুরিস্টদেরকে দেখায়নি। তারপরে আমার বর তো এইরকম এই জিনিসগুলো আমার বর খুব ভালো করতে পারে। Thank god কি ও একটা ফ্রেন্ডকে নিয়ে গিয়েছিলো, কারণ ওকে ভিডিও করে দিতে পেরেছে। দেখো আমার বর হাঁটছে, দেখেছো? টুরুরু টু টুরুরু টু টুরুরু টু টুরুরু। তো বেশ ইন্টারেস্টিং দেখি। এখানেও আমাকে দেখাচ্ছিলো, এই জায়গাটাও আমাকে দেখিয়েছে, কি সুন্দর দেখো এই রেড কালারের গাছটা, ওটা ওরও খুব ভালো লেগেছে। দেখো এটা আমাকেও দেখাচ্ছিলো যে এত সুন্দর গাছটা, ওটা ও ভিডিওতে যে তুলছিল তাকেও দেখাচ্ছিলো। তো নর্থ বেঙ্গল, আমি বারবার নর্থ বেঙ্গলই বলছি, এটা কিন্তু বেঙ্গল না, এটা আসাম ডিস্ট্রিক্টে পড়ে মেবি। তো উত্তরের দিকে যেহেতু আমি খুব একটা বেশি যাইনি, আমরা নেক্সট যে প্ল্যানটা করেছি সেটাও আছে পাহাড়ি জায়গাতেই, বাট এরকম স্নিগ্ধ সময় আমরা যাব না, আমরা সবসময় শুধু বরফ পড়ার সময়তেই যাচ্ছি। তো যাই হোক, একটা প্ল্যান তো করা আছে, সেটাও ডেফিনেটলি তোমাদেরকে পরে দেখাবো। আর এই জায়গাটা না আলাদা রকম সুন্দর, মানে খুব সুন্দর, চোখের সৌন্দর্যের মতন লাগবে। তোমরা এখানে অনেকক্ষণ বসে বসে গল্পও করতে পারবে। যাই হোক, তো এই করে করে ওদের লাঞ্চ টাইম চলে এসেছিলো। আর আমার পসন্দিদা জায়গা এইসব ফার্স্ট ফুডের জায়গা, ঠিক আছে। এটা এটাও মনে হয় খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। তো এখানেও আমাকেও কল করেছিল এবং এই সময় না ওর ফোনে খুব কম চার্জ ছিল, ঠিক আছে, অনলি ফোর পার্সেন্ট চার্জ ছিল। আমাকেও ফোন করে বারবার বলছিল। তো যে ফ্রেন্ডটা ওর সাথে গিয়েছিলো তার নাম্বারটাও আমার কাছে ছিল, বললো যে যদি কোনো রকম দরকার হয় ডেফিনেটলি তুমি কিন্তু আমাকে ওর ফোনে ফোন করবে। আদারওয়াইজ যদি ফোনে না পাও তখন প্রবলেম হয়ে যেতে পারে, বা যেহেতু দূরে থাকে একটু তো চিন্তা হয়ই। তো যাই হোক, খাবার দাবার খেয়েছেন উনি। তোমাদেরকে বলেছিলাম না যে ফাস্ট ফুড আমার বড় খায় মাঝে মধ্যে, কিন্তু দেখো এই ধরনের খাবারগুলোই খায়, মানে হেভি ফুড খুব একটা বেশি ও সবসময় কনজিউম করতে পারে না। তো যাই হোক, খাবার দাবার খেয়ে নেওয়ার পরে বেশ কয়েকটা ছবিও তুলে নিয়েছে। যেহেতু ফোনে বেশি চার্জ ছিল না তাই খুব বেশি ও সেই সময় কন্টিনিউ করতে পারেনি। তো এইখানেই জায়গাটা বেশ সুন্দর ঘোরার জায়গা। তো যারা যারা এই লেকটাতে যাওনি, ও মনে হয় প্রথমেই নামটা বলেছে যে লেকটার নামটা আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, খুব তাড়াতাড়ি রাত্রি একদম বেলায় এডিট করছি, করে রেখে দিচ্ছি আর কি, কারণ টাইমটা না হয়ে ওঠে না। আর বাপের বাড়িতে থাকলে তো এমনিতেই অনেক বেশ মজার মজায় কেটে যায়, তো ওই জন্য হয়ে ওঠে না। যাই হোক, আমার বরের লুকটা কেমন লাগছে তোমরা ডেফিনেটলি কমেন্ট করে জানিও। আর এই সানগ্লাসটাও নতুন কিনেছে, ঠিক আছে, তোমাদেরকে এই আপডেটটাও দিয়ে দিলাম। তো আমার বর বেশ ভালো, হ্যান্ডসাম আছে বলো, যাই হোক নজর না লাগ যায়, একদম টিকা লাগিয়ে নিলাম। তো ঠিক আছে, আমার নিজের খুব ভালো লাগে, যাই হোক না কেন আমি আমার বরকে ভীষণ ভালোবাসি এবং আমার বড় আশা করছি আমাকে ভীষণ ভালোবাসে এবং বেশ মিস করবে নিশ্চয়ই। তো সত্যি সত্যি তারপরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে ওরা আবার হোটেল রুমে চলে আসে এবং চার্জ যেহেতু একদমই ছিল না তাই এরপরে ও আর ভিডিও করতে পারেনি। তারপরে ডিনার টাইমের সময় ও পুরো ফোনটাকে চার্জেই রেখে দিয়েছিল, তো সেই জন্য সেই ফুটেজগুলো আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। তো এই রাস্তাটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম যে রাস্তাটাও কত সুন্দর। তো এইরকম রাস্তা তো তোমরা পাহাড়ের দিকে যারা গেছো সবাই দেখেছো, তাই ফেরার রাস্তাটা তোমাদেরকে আর ইন ডিটেলস কিছু দেখালাম না। খুব সুন্দর রাস্তা, খুব ভালো রাস্তা, আমার খুব ভালো লেগেছে। আমার এই জায়গাটাতে যেতেই ইচ্ছে করছে। দেখা যাক এরপরে আমরা কোথায় যাই, আমরা নিশ্চয়ই খুব তাড়াতাড়ি একটা কিছু ট্রিপ প্ল্যান করব। তো এরপরে মোটামুটি ভিডিওটা বন্ধ হয়ে গিয়েছিল, কারণ ওর ফোনে একদমই চার্জ ছিল না। এরপরে একদম রাতের ভিডিও।
সো গাইস, রুমে চলে এসেছি আর সারাদিন অনেক ঘুরলাম আর বউকে অনেকটা মিস করেছি সারাদিন। আর এখন আমি এমনিও ভালো ছেলে, এখন আমি বউ ছাড়া কারোর দিকে তাকাই না, সেটা আমার বউও জানে আর সবাইও জানে। এখন আমি কাউকে পাত্তাও দিই না। তো যারা যারা তা বলে এটা যারা যারা দেখছো বা এই ভিডিওটা যারা দেখবে তারা কিন্তু ভাববে না যে আমি হেভি হাইফাই কিছু ব্যাপার, এসব কিছু নয়। তো না, সত্যি বউকে অনেক মিস করলাম আজকে, সারাদিনই মিস করেছি, কারণ খুব ভালো জায়গায় ঘুরতে গেছিলাম আজকে। তো বউ থাকলে ভালো হতো, নিয়ে আসবো কোনো না কোনো সময়। আর ঠিক আছে, তাহলে ঘুমিয়ে পড়ি, ডিনার করবো। আর পুরো একদম থাকান, একদম থাকানের পর থাকান হয়ে গেছে বডিতে। যারা যারা দেখছো তারা কেউ আমাকে মেসেজ করবে না, কেউ কিছু করবে না, ঠিক আছে। আর এখন বউ মানে শুধু বউ।
দেখিছ, চার্জটা অন করার পরে হলো যেটা বলেছে এটাই অনেক বড় ব্যাপার। যাই হোক, ওর ফুটেজ শেষ হয়ে গেছে। আমি যেহেতু রাত্রে এডিট করে নিলাম তাই এক্সট্রা ফুটেজ আর অ্যাড করতে পারলাম না, আগের ফুটেজই অ্যাড করে দিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। পরের দিনের ভিডিও যদি আবার আমাকে পাঠায় আমি ডেফিনেটলি তোমাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো ডেফিনেটলি জানিও। আর আমার বড় অনেক বাচ্চা আছে এখনও, তোমরা ওকে অনেক অনেক ব্লেসিংস দিও যাতে আরও অনেক উন্নতি করতে পারে। আমার বরকে সবসময় ভালোবাসায় রাখি আমি। তো আজকের মতন টাটা, পরে আবার দেখাবে। Love you all, bye bye.